হাই ফ্রেন্ড, গুড মর্নিং, আমি প্রীতি। তো সবাইকে জানাই শুভ সরস্বতী পুজোর প্রীতি ও শুভেচ্ছা। দেখো মেয়েকে আমি কাপড় পরিয়ে দিচ্ছি। মেয়ের বায়না হয়েছে যে কাপড় পরবো, তো তার আগের দিন একটা কাপড় ছিল, তো নতুন একটা কাপড় এনে দেওয়া হলো মেয়েকে। তো সে তো খুব খুশি কাপড় পেয়ে। এবার বলছে আমাকে ভালো করে একটু সাজিয়ে দাও মা, আমি ঘুরতে যাব। এখানে আমাদের বাড়ির সামনেই একটা পুজো হয়, তো ওখানে খুব ধুমধাম আর কি। তো ওখানে মেয়ে ঘুরতে যাবে। কাপড়টা পরিয়ে দিলাম মেয়েকে। এবার যেহেতু পরিয়ে দেওয়া হয়ে গেছে কাপড়, এবার আমাকে সাজিয়ে দিতে বলছে। তাই জন্য আমাদের বাড়িরই ফুল ছিল, তো মাথায় একটা দিয়ে দিলাম একটু হার, একটু পাউডার। বলছে আমাকে ফেস পাউডার দিয়ে দাও। তো ওরই একটু পাউডার নিয়ে আমি আমার ফেস পাউডারের তুলিটাতে একটু লাগিয়ে দিয়ে ওকে একটু পাউডার দিয়ে দিলাম, কারণ ফেস পাউডার তো আর ওর স্কিনে চলে না। তো একটু লিপস্টিক দিয়ে দিতে বলছে, এবার একটু লিপস্টিকও দিয়ে দিলাম। দেখো মেয়েটাকে খুব সুন্দর দেখতে লাগছে, ও তো খুব আনন্দ। এবার তোমরাও কে কে সেজেছো, কে কে শাড়ি পরেছো, কোথায় কোথায় ঘুরতে গেছো, আমাকে একটু কমেন্ট সেকশানে জানিও প্লিজ। একটা টিপ পরিয়ে দিলাম, লাল টিপ পরিয়ে দিলাম, যেহেতু হলুদ লাল শাড়ি পরেছে, তার সাথে একটা লাল টিপ পরলে খুব ভালো লাগবে। আর চোখে একটু আইশ্যাডো দিয়ে দিতে বলছে। এবার জাস্ট একটু ছোঁয়া মাত্র, যাতে ও ভুলে যায়, না হলে খুব কান্নাকাটি করছিল, ওই জন্য একটু জাস্ট ছুঁয়ে দিলাম চোখে। ও তো আর দেখতে পাচ্ছে না, তবুও বলছে যে আমাকে ঠিক করে দিয়ে দাও, ঠিক করে দিয়ে দেবে কিন্তু। তো একটু জাস্ট দিয়ে দিলাম। দেখো কেমন লাগছে ওকে, আমার তো খুব ভালো লাগছিল, ওরও খুব ভালো লাগছিল। আর শাড়িটা পরেছিল বেশ একটু বড় বড় লাগছিল, যে মেয়েটা কত তাড়াতাড়ি বড় হয়ে গেল। তো সাজিয়ে দিলাম ওকে। এবার ও দাদুর সাথে ঘুরতে যাবে, বললো আমাকে সাজিয়ে দাও, আমি আমার দাদুর সাথে ঘুরতে যাব। তো ও এবার যাবে ও দাদুর সাথে ঘুরতে। দেখো কি সুন্দর লিপস্টিকটা পরছে দেখো। আবার কি বলছে দেখো, বলছে বাড়িতে গাঁদা ফুল হয়েছে যেহেতু, দিয়ে বলছে আমাকে একটু গাঁদা ফুল লাগিয়ে দাও না। তো হলুদ গাঁদা মানে বাসন্তী কালার যেটা, ওর যেটা শাড়ির রং, তার সাথে লাল গাঁদা তো কিছু হয় না, বা লাল সেরকম ফুল কিছু ফোটেনি, ওই জন্য একটু কালচে রক্ত গাঁদা ছিল, তো সেটা মিক্সড করে দিয়ে দিয়েছিলাম। আর তোমার একটা টিপ পরিয়ে দিয়েছিলাম যাতে মুখটা একটু খুব সুন্দর লাগে। আর লাল টিপ পরিয়েছিলাম, যেহেতু হলুদ লাল শাড়ি পরেছিল, তো লাল টিপ পরিয়ে দিয়েছিলাম। হুম দেখো এবার একটু মুখটা মুছিয়ে দিচ্ছি।
মুখটা মুছে দিয়ে পরিষ্কার করে দিয়ে ওকে একদম রেডি করিয়ে দিলাম। তো ওকে রেডি করার সঙ্গে সঙ্গেই একটু ও দাদুর সাথে ঘুরতে চলে গেল। আর মনে হলো যে গলাটা একটু ফাঁকা ফাঁকা লাগছে একটা হার পরিয়ে, তো ওর লাল একটা চিক হার ছিল, মানে সিম্পলের মধ্যে একদম লাল একটা চিক ছিল, তো চিকটা পরিয়ে দিলাম। দেখলাম ভালোই লাগছে, খুব একটা খারাপ লাগছে না। আর শুধু একটা সাদা মুক্তোর যে মালাটা ছিল ওটা পরিয়েছিলাম। দেখো ওকে রেডি করে এবার আমিও একটু রেডি হয়ে গেলাম, কারণ আমাদের এখানেই বললাম পুজো হচ্ছে, তো পুজোটায় যেতে হবে, আমি অঞ্জলি দেবো, সকাল থেকে উপোস করে আছি। তো ভাবলাম রান্না তো একটু করতেই হবে, এবার রান্না যেহেতু করব, এখনও পুজো মানে পুজো করতে আসেনি, তো ভাবলাম যে একবারে রেডি হয়ে নিই। দেখো এবার রান্না আর সরস্বতী পুজো মানে খিচুড়ি, সেটা সবাই জানে আর সবার বাড়িতেই হয়, ম্যাক্সিমাম বাড়িতে একটু আলু ফুলকপি মটরশুঁটি টমেটো দিয়ে একটু খিচুড়ি করলাম। এখানে দেখো ডালটা ভেজে নিচ্ছি খিচুড়ির জন্য, আর চালটা আমি সাইডে ধুয়ে রেখে দিয়েছি। আর পাশে হাঁড়িটাতে জল গরম করতে দিয়েছিলাম, আর তার সাথে ছিল বেগুন ভাজা, আলু ভাজা। দেখো খিচুড়ি কিন্তু আমার অলমোস্ট রেডি। চলো তোমাদের এবার ঠাকুরতলা থেকে একটু ঘুরিয়ে আনি। এটা আমাদের ঠাকুরতলা, মানে এখানে মন মানে পুজোটা হয়েছে। আর দেখো আমাদের যে ছোটো ছোটো বোনেরা আছে কি সুন্দর করে সাজিয়েছে, কি মানে মাথা থেকে বার করে করে এত ভালো থিমটা করেছে না, মানে অসাধারণ, সত্যি অসাধারণ করেছে, অসাধারণ সুন্দর দেখতে লাগছে। আর কয়েকজনের কিছু পরীক্ষা ছিল, তো কয়েক দিনের মধ্যে যে এত সুন্দর করেছে। আর ঠাকুরটা দেখো খুব সুন্দর হয়েছে। তো আরতি হচ্ছে, আরতিটা হয়ে গেলে একটু দেরি করেই ঠাকুরমশাই এসেছেন, অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় একটা বেজে গেছে ঠাকুরমশাইয়ের আসতে। এবার আরতিটা হবার পরেই পুষ্পাঞ্জলিটা শুরু হবে। তো দেখো চলো, আর তার মাঝখানে দেখো এত শত কাজ করা, শত পরিশ্রমের মাঝখানে এটা হচ্ছে একটা সবথেকে ভালো গিফট, কারণ সেদিন তো ভ্যালেন্টাইন ডেও ছিল, তো এটা হাজব্যান্ড দিয়েছে। আর এটা হচ্ছে আমাদের যে বড় জগদ্ধাত্রী একটা হয়েছে, তো তারই সেই ঠাকুরটাই, তারই প্যান্ডেলটাই, মানে প্যান্ডেলটা খুব সাধারণ হয়েছে কিন্তু ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল, মানে এত সুন্দর ঠাকুরটা করেছিল না। আর এটার হাইটটা সম্ভবত দশ থেকে পনেরো ফুট হবে হয়তো, সেরকমই বলেছিল।